কেকটা আমি অর্ডার দিয়েছিলাম, আসার পরে কি একটা অবস্থা। আমার ছেলে তো খুব দ্রুত করছে যে আমি কেক কাটবো কেক কাটবো করে ফার্স্টে এখানে রেখে দিয়ে তারপরে ছেলেকে নিয়ে আসলাম রেডি করে। তারপরে এই তো আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো আমার ছেলে কেক কাটার জন্য প্রস্তুতি নিয়েছে। তারপরে এদিকে একটা কেক হচ্ছে গা আমি মানে ইয়েতে করে মানে অর্ডার দিয়ে আসছিলাম, নিয়ে আসলো। তো এগুলোকে আমি রেডি করতেছি। এই কাগজটা এত পরিমাণে পিন মারছে, ভাইয়াকে বলছিলাম ভাইয়া দেখেন কেক যেন নষ্ট না হয়, এত পরিমাণে পিন মারছে যে কাগজটা ছিঁড়তেই পারতেছি না। তারপরে আমি এই তো কাগজটাকে ছিঁড়ে বের করে খুব সাবধানভাবে বের করতেছি, কারণ গতবার কেক নষ্ট হয়ে গিয়েছিল। আর একটা কথা মনে পড়ছে যে সেটা হচ্ছে আমার ভাই মানে বড় ভাইয়ের মুসলমানিতে আমার চাচাতো বোন ক্ষীরের প্লেট নষ্ট করে ফেলছিল। তো আমার মানে এই কাজগুলোতে খুবই ভয় লাগে, নষ্ট হয়ে গেলে সেটা তো আর উঠে আসে না বা সেরকমটা পাওয়া যায় না সহজে, কারণ এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে তো পাওয়া যাবে না। তো আমার ছেলে এই তো রেডি, সে তো মহা খুশি আনন্দতে নাচতেছে যে কেক কাটবে কেক কাটবে করে। তারপরে এখানে হচ্ছে কিছুটা পিকনিক ছিল সবাই।
আমাদের বাসাতে জায়গা কম, সেজন্য এরকম ডেকোরেশনটা করছি। খুব ছোটোর ভিতরে সিম্পলের ভিতরে রাখছি ডেকোরেশনটা। তো এদিকে আমি সব কিছু রেডি করতেছিলাম। এখানে হচ্ছে মানে মোমবাতি মানে ক্যান্ডেল রাখবো, সেজন্য এগুলো আমি রেডি করতেছি। আর আমার ছোট ভাই কি একটা যেন বলছিল আমার আম্মুকে, এদিকে হচ্ছে শুনছিলাম। তারপরেই তো সব শেষ, আমি হচ্ছে রেডি ফুল। এদিকে হচ্ছে একটু ছোট ছোট সবার সঙ্গে
সবাই মিলে আনন্দ করলাম, কিছুটা পিক নিলাম, এই তো।
তারপর এদিকে সবার সঙ্গে পিক টিক তোলার পরে আপনাদের ভাইয়া আসবে আর বাবুকে নিয়ে আমরা কেকটা কেটে ফেলবো। এই তো তারপরে লাইটটা বন্ধ করে ক্যান্ডেলটা জ্বালিয়ে দেখবো যে কেমন লাগছে। তো এইদিকে হচ্ছে আমার হাতে হচ্ছে যে বার্থডের যেই হচ্ছে ইয়েটা আছে না, যে কি বলে ভুলেই গেলাম, তো সেটা হচ্ছে জ্বালিয়ে হাতেই রাখবো, সেটা কেকের উপর আর দিব না। কেকের উপর দিলে জাস্ট ওইটা নষ্ট হয়ে যায়, আমার ভালো লাগে না, সেহেতু আমি হাতেই রাখবো। তো এদিকে আমি সব কিছু রেডি করবো, যে লাইটটা বন্ধ করে দিছে আমার চোখ জিল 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 করছে। আমি তো ছুটাছুটি করে কাজ করতেছি, ঘেমে গেছি পুরো। তারপরে এই তো আমি ওয়েট করতেছি আপনাদের ভাইয়ার জন্য, আসবে তারপরে কেক কাটবো। তারপরে এখানে সবগুলো তো সব কিছু রেডি। এদিকে কার সঙ্গে, ভাইয়ার সঙ্গে না কার সঙ্গে যেন কথা বলতেছিলাম কি বিষয়ে যেন। তারপরে এই তো সব শেষে ভালোভাবে আমার ছেলে আনন্দটা ছেলের সঙ্গে অনুভব করতে পারলাম, মজা করলাম, সব কিছু মিলাই ভালো। তারপরে এদিকে বলছিলাম কে কোথায় বসবে, তারপরে সব কিছু রেডি করে ফেললাম। তারপরে এই তো আমার ছেলে তো সে মহা খুশি, সে আসবে কেক কাটবে, কত কিছু তার বাহানা, মানে সে যে কি বলে না বলে। তারপরে একটু ছোট্ট করে আমরা সবাই বসে এখানে বলছিলাম যে এখানে রাখবো কি না, একটু লেট হবে নাকি আপনার ভাইয়ার। তারপরে হচ্ছে সব শেষে এই তো আমার ছেলে, সে তো কেক কাটবে, কেক কাটার জন্য সব সময় প্রস্তুতি সে। এখানে বসে বসে আমি ওয়েট করতেছি যে কখন আসবে, আর আমি ভয় পাচ্ছিলাম যে কেকটা যদি নষ্ট হয়ে যায়। এখন আমরা দুইজন বসছি, সে কোথায় বসবে বুঝেই পাচ্ছে না। তারপরে এই তো।